এই জাত, এই কওম, এই ব্রাদার আজকে প্রচন্ড বিপদের মধ্যে আছে। কথা SIR, SIR চলছে। অনেকে বলছে হিন্দুদের ক্ষতি হবে, অনেকে বলছে মোল্লাদের ক্ষতি হবে, কে বলছে তাঁত মোল্লাদের ক্ষতি হবে, কে বলছে কিছুই করতে দিব না, কে বলছে ইয়া করেগা ওয়া করেগা কুছ নেই করেগা। এ ভাই, আমি তোমার জাত, আপনার কওম এর একজন ভাই বলছি, কুছ নেই করেগা। এই যে একটু আগে একটা কথা বললাম না, আপনার বাপ কিছু আটকাতে পেরেছে? তিন তালাক আপনার বাপ আটকাতে পারেনি, মরে গেছে, কবরে চলে গেছে। তিন তালাক পারেনি, কোন কিছুই আটকাতে পারেনি। যখন পারেনি, আপনার ছোট ছোট বাচ্চাগুলোকে সুন্দর এবং সুরক্ষিতভাবে দেশের মাটিতে বুকের পাতা উঁচু করে হাঁটতে গেলে যে কাজগুলো করা দরকার ওগুলো কর, কোনো কাহিনী চলবে না। আল্লাহি, আল্লাহর কসম খেয়ে বলছি, আইনটা বুঝি, দেশটাকে ঘোরাঘুরি করি, রাজ্যটাকে বুঝি, রাজনৈতিক বিশ্লেষণ করতে পারি। আপনার জাতের, আপনার কমের একজন ভাই বলছে কোন রকম নাটক বাদ দিয়ে, কে বলছে ভিডিও করে কুছ নেই করে আমরা করতে দিব না। তোর বাপ আজ অব্দি আটকাতে পেরেছে কোনো কিছু? এ ভাই পেরেছে? না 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 না, বুকে হাত দিয়ে জিজ্ঞাসা করুন না, পারেনি। যখন পারেনি, অতএব কাগজপত্র কি আছে? এই যে এই এলাকার শিক্ষিত যুবক, তোমাকে বলছি, ডাক্তার মুক্তার হাকিম ব্যবসায়িক, পয়সাওয়ালা শিক্ষিত যুবক, তুমি একটা টেবিল তৈরি করো, ওই টেবিলে তোমার এলাকার, না না আমাদের সিপিএম টেবিল বসিয়েছে, কংগ্রেস টেবিল বসিয়েছে, তৃণমূল টেবিল বসিয়েছে, কোনো কাহিনী চলবে না। নিজের জাত, নিজের কওমকে বাঁচাতে নিজের রক্ত পর্যন্ত হলে দিতে হবে ইনশাল্লাহ। হবে না, হবে না? কথা বলেন না কেন? আরে বিপদে আছেন, টানতে টানতে কবরে টেনে নিয়ে যাচ্ছে, তবু আমার বাপ চাচাদের হৃদয়ে যে ময়লা জমে গেছে, এই এলাকার যুবকদের মনে যে ময়লা জমে গেছে, এই ময়লাটিকে আল্লাহ, হে আল্লাহ, আমার বাপ চাচাদের হৃদয়, এই যুবকদের হৃদয় আল্লাহ তুমি এই নোংরাগুলোকে ট্রাক্টর দিয়ে চাষ দিয়ে দাও আল্লাহ। হে আল্লাহ, এই এলাকার যুবকদেরকে হযরত আলীর মতন শক্তি দাও আল্লাহ। এই এলাকার যুবকদেরকে হযরত উমরের মতন জাজবা দাও আল্লাহ।